বন্ধুরা এই যে দেখেন, এই গাছগুলো কিন্তু আমি ভুট্টা ক্ষেত থেকে বের করলাম এখনই। তো এই যে দেখেন আমাদের ভুট্টার গাছ কিন্তু অনেক বড় হয়ে গেছে। তো আমি মূলত একটা লাইন থেকে এই গাছগুলো বের করছি। এই যে দেখেন কতগুলো গাছ একটা লাইন থেকে শুধু। আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা ভুট্টা লাগিয়েছেন তো ভুট্টার সঠিক ফলন পেতে হলে কিন্তু আমাদেরকে সঠিক পরিচর্যা জানতে হবে। তো বন্ধুরা ভুট্টার ফলন পেতে আপনারা ভালো ফলন পেতে, ফলন বৃদ্ধি করতে আর কি আপনারা একটা কাজ করতে পারেন। মূলত এই কাজটা আপনারা খুব সহজে করতে পারবেন এবং এই কাজটা করলে কিন্তু আপনার ভুট্টার ফলনটা বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার অন্য মানে গরু ছাগলের খাদ্যও হয়ে যাবে। তো বন্ধুরা এটা কী গাছ? মূলত আমরা যখন ভুট্টা লাগাচ্ছি তো কিছু কিছু গাছ কিন্তু ছোটো দেখা যাচ্ছে, এখনও ছোটো ছোটো আছে। এই যে দেখেন আমাদের গাছগুলো কত বড় হয়ে গেছে। এই গাছগুলো কিন্তু অনেক বড় হয়েছে, মানে কিছুদিনের মধ্যে পুরুষ ফুল বের হওয়া শুরু হয়ে যাবে। তো এর মধ্যেও কিছু কিছু গাছ আছে, এই যে দেখেন এখানে একটা দেখা যাচ্ছে। তো এইটাই আপনাদেরকে দেখাই। এই যে এই গাছগুলা, এই যে এই গাছগুলা, এই গাছগুলো তুলে নেবেন। তুলে নিলে কী উপকারটা হবে সেটা হচ্ছে যে এই গাছটা যে আপনারা তুলে নিলেন, তার উপকারিতাটা হচ্ছে যে এই গাছটার এই গাছটা যে দুইটা গাছের যে স্পেসটা, ফাঁকা জায়গাটা তৈরি হলো, এতে করে কী হচ্ছে আপনারা যে সার বা কীটনাশক দিচ্ছেন, এতে করে যে মাঝখানে গাছটা ছিল এই গাছটা কিন্তু ছোটো। তো এই গাছটা ছোটো থাকার কারণে শুধু সার আপনার কীটনাশক সার কীটনাশকগুলো নষ্ট করতো। কিন্তু যখন আপনারা সার বা কীটনাশকগুলো বর্তমান দিবেন, এখন এই যে মাঝখানে যে সার বা সারগুলো পড়তেছে, মানে গাছের যে খাদ্যগুলো দিতেছেন, সেগুলো কিন্তু এই গাছটা এবং আপনার এই গাছটা, এই দুইটা গাছে ভাগ করে পেয়ে গেল। এবং এর যে ফলটা হবে, এর যে নতুন ফল বা ভুট্টাটা বের হবে, সেটা কিন্তু অনেক বড় হবে। তার কারণ হচ্ছে আপনারা যে তিনটা গাছের খাদ্য দিয়েছেন সেটা কিন্তু দুইটা গাছ পাচ্ছে, এবং মাঝখানে গাছটা যেহেতু আপনার ভুট্টা হচ্ছিল না, তো সেটা আপনারা তুলে ফেললেন। তো সেই কারণে কিন্তু আপনার আরেকটা উপকার হলো যে আলো বাতাসটা পাচ্ছে এই গাছটা, এতে করে ফলনটা ভালো হবে এবং গাছটা রোগবালাই মুক্ত থাকবে। এতে করে আপনার যে ভুট্টা যখন বাইর হবে তখন দেখবেন যে ভুট্টার মোচাটা অনেক বড় হচ্ছে এবং আপনার ফলনটা অনেক বেশি ভালো হচ্ছে। অনেকে ভাবে যে গাছ যত বেশি হবে তত আপনার ভুট্টা মানে বেশি হবে, তো এটা কিন্তু ভুল ধারণা। আসলে গাছ যত বেশি হবে ততটা না, আপনার গাছ কিন্তু বেশি ঘন করা যাবে না। ঘন করলে দেখবেন যে ভুট্টার মোচা আপনাদের ছোটো হয়ে যাচ্ছে বা ভুট্টা ছোটো হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে যারা আর কি ভুট্টার সঠিক ফলন বা ভালো ফলন পেতে চান তারা অবশ্যই যে জমিতে এরকম ছোটো ছোটো গাছগুলো তুলে ফেলবেন। এটা করে আপনার জমিটা পরিষ্কার হবে, আলো বাতাস প্রবেশ করতে পারবে এবং ভুট্টাটা আপনার ভুট্টার সঠিক ফলনটা পাবেন। তো বন্ধুরা যাদের জমিতে আর কি এরকম ছোটো ছোটো গাছ দেখা যাচ্ছে তারা অবশ্যই এই গাছগুলো তুলে ফেলতে পারেন। এবং এতে করে আপনার লাভ হচ্ছে আরেকটা কি, আপনার বাসায় যদি গরু ছাগল থাকে, যদি আপনার গরু ছাগলের খাদ্যটা হয়ে যাচ্ছে, এতে করে আপনার গরু ছাগলের পেট মানে ঘাসের চাহিদাটাও পূরণ হচ্ছে এবং আপনার যে ভুট্টার ফলনটা, আপনার ভুট্টার ফলনটাও অনেকটা পরিমাণে বেড়ে যাচ্ছে। তো বন্ধুরা আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর যদি আপনার ভুট্টা খেতে এরকম মানে বাছাই গাছ থাকে তো অবশ্যই এগুলো তুলে ফেলার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।